300 থেকে 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনার ট্রেন্ডি ফ্যাশন।
হ্যাঁ, এই যে পদ্মজা,
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, চোখ জোড়ানো একটা বুটিক্স ড্রেস।
হচ্ছে যে করা হবে।
এটা গলা থেকে প্যানেল পর্যন্ত
পুরো প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা।
একদম
পছন্দের একটা চুন্নি ড্রেস থাকবে, আর এত রিজনেবল একটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, হাতেও কিন্তু এটা একদম স্টকে কম আছে, এই জন্য আমরা শেষের দিকে দেখালাম।
আচ্ছা আচ্ছা, এটা কি ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু আমরা পদ্মজা আড়ং কটনের ড্রেস দেখাবো, রাজস্থানি বুটিক্স আছে। তো আজকে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 450 টাকা থেকে ট্রেন্ডি ফ্যাশনে।
হ্যাঁ, সর্বনিম্ন ড্রেস থাকবে এখানে 450 টাকা থেকে, ঠিক আছে? আর প্রতিটা ড্রেসে 300 থেকে 400 টাকা করে ডিসকাউন্টও থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনার ট্রেন্ডি ফ্যাশনে।
হ্যাঁ, এই যে পদ্মজা।
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা হবে, আর এটা কিন্তু কাজে একদম হচ্ছে পরিপূর্ণ। দেখেন এটা প্যান্টটা হবে বাটার সিল্ক, এখানে লেস করা আছে।
আর এই ড্রেসে কিন্তু আপু কপি আছে, যেগুলো এগুলো ডিজাইনগুলো ফাঁক ফাঁক থাকবে, ঠিক আছে? আমাদের কিন্তু একদম ঘন।
হুম হুম আচ্ছা,
আর ওড়নাগুলোও দেখবেন একদম পুরো ওড়নাতে কোনো ফাঁক নাই, পুরো ড্রেস কাজে ভরপুর।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা, দেখেন পুরো ওড়নাটা কাজে একদম হচ্ছে টইটম্বর।
হ্যাঁ, আর এটা রেগুলার প্রাইস ছিল 2300 টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র 1900 টাকা, অনলি 1900 টাকা থাকবে।
অনলি 1900 টাকায়।
আর এই হচ্ছে বডি হচ্ছে 38 থেকে 46, কালার আছে মোট 4টা।
বডি সাইজ কত আছে? 38 থেকে 46।
প্রতিটার প্যান্ট থাকবে হোয়াইট, আর প্রতিটা বডির এই ডিজাইনের সাথে ওড়না ম্যাচিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো খুচরাই 1900, হোলসেল নিলে আরও কমবে।
হোলসেল নিলে একটু কমে যাবে। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
ওকে, আচ্ছা, মিনিমাম হোলসেলের ক্ষেত্রে কত পিস নিতে হবে?
এরপর দেখাচ্ছি মিনিমাম 6 পিস নেওয়া লাগবে আপু।
মিনিমাম 6 piece. Okay,
এই হচ্ছে আরেকটা mustard colour, same pant same ওড়না।
same pant same ওড়না,
আর লাস্ট ওয়ান একটা নতুন কালার আসছে, baby pink colour.
Baby pink colour.
কালারগুলো কিন্তু খুবই সুন্দর, এই চারটা কালারই সব থেকে রানিং।
আচ্ছা, বডি হবে 38 থেকে 46,
46, প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1900 টাকা।
অনলি 1900 টাকা।
প্রোডাক্টটা সর্বোচ্চ 100 পিস আছে, এর বেশি দেওয়া যাবে না, সেই ক্ষেত্রে দ্রুত অর্ডার করতে হবে।
ওকে,
অনলি প্রাইস থাকবে মাত্র 1900 টাকা করে।
1900 টাকা।
আর যারা বিজনেসের জন্য দিবেন তারা দ্রুত অর্ডার করবেন। এই হচ্ছে আরেকটা কালেকশন।
আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু আপুদের পছন্দের একটা চুন্নি ড্রেস থাকবে, আর এত রিজনেবল একটা প্রাইস।
হ্যাঁ, হাতেও কিন্তু সেম ভাবে সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা,
এটা কালার হচ্ছে দুইটা, কালো আর হচ্ছে রেড। আর এই হচ্ছে প্যান্ট, বাটার সিল্কের একদম সফট কাপড়টা, আর ওনাটা হচ্ছে তসর সিল্কের, সম্পূর্ণ প্রিন্ট করা।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে তসরের ভিতরে চমৎকার একটা ওড়না থাকবে। ওকে, প্রাইস কত?
এটার কালার সাইজ আছে 38 থেকে 44, প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা।
আচ্ছা, অনলি 900 টাকা।
আর এখানে টার্সেল ওয়ার্ক করা আছে।
আচ্ছা,
তো এবার দেখাবো অফারের ড্রেস। এখানে যা দেখবেন সবই আজকে অফারে থাকবে।
সবই অফারে যাবে, এগুলো সবই একদম ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
কটনের এটা, হ্যাঁ, 100% কটন, সাথে প্যান্ট।
এটা সম্পূর্ণ কটনের একটা ড্রেস, সম্পূর্ণ কাজ করা, দেখতেই পাচ্ছেন।
এটা কিন্তু আপু ঈদ আমাদের 1300 টাকা ছিল, আজকে সব ডিসকাউন্টে থাকবে, যেহেতু ঈদ পরবর্তীতে এখন ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
আচ্ছা, মানে আজকে একদম লুটপাট অফার চলতেছে।
এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, সম্পূর্ণ সুতির।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন। ওকে,
আর এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, মানে নামমাত্র মূল্যে দিচ্ছি।
অনলি 1100 টাকা।
এই ড্রেসগুলো কিন্তু আরো বেশি দামে সেল হয়।
আচ্ছা,
এই হচ্ছে এটা কালারগুলো, প্রতিটারই বেস কালার হোয়াইট, এটার সাথে কন্ট্রাস্টে ম্যাচিং থাকবে।
এটা হচ্ছে কালারগুলো। হুম হুম ওকে, এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, অনলি 1100 টাকা।
এর সাথে প্যান্ট থাকবে মাস্টার্ড, আর ওড়না থাকবে ম্যাচিং করা। অনলি 1100 টাকা। সাইজ 38 থেকে 46 পর্যন্ত আছে।
38 থেকে 46 হবে বডি সাইজ।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট আর ওড়না সেম থাকবে ম্যাচিং করা।
এটা
অনলি প্রাইস মাত্র 1100 টাকা করে। হ্যাঁ, তো এবার দেখাবো হচ্ছে এই ড্রেসটা,
1100 টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা ব্ল্যাকের ভিতরে চমৎকার একটা ডিজাইন, এটা সিকোয়েন্সের কাজ।
সিকোয়েন্স, হাতে লেস ওয়ার্ক করা আছে,
মানে আজকে যতগুলো বুটিক্স ড্রেস দেখাবো সবই কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
এই প্যান্টটা কটন, ওড়নাটা থাকবে কটনের, ওড়না চারপাশে লেস ওয়ার্ক করা।
এটা প্যান্টটাও কটন, তাই না? আচ্ছা, এটা প্যান্টটাও কটন। এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত?
প্রাইসটা থাকবে মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা থাকবে।
অনলি 1050 টাকা।
এই হচ্ছে কালারগুলো, 38 থেকে 46, সম্পূর্ণ সিকোয়েন্সের ছিটে ছিটে এমব্রয়ডারি কাজ করা আছে, আর ওড়নায় লেস ওয়ার্ক করা আছে।
আচ্ছা, বডি সাইজ কত আছে? 38 থেকে 46। ওকে,
আর এটা হচ্ছে সিভিট কালার।
এটা হচ্ছে সিভিট কালার। আচ্ছা,
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা, 1050 টাকা, একদম অফার প্রাইস থাকবে।
অনলি আচ্ছা 1050।
এই একটা কালেকশন, এই আরেকটা কালেকশন খুবই সুন্দর,
মানে আজকে না নিলে আসলে মিস করে ফেলবে। এটা আরেকটা কালেকশন, এটা একদম সফট কটনের ভিতরে আছে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে কাজ করা হবে।
হাতে এমব্রয়ডারি কাজ করা, নিচেও এমব্রয়ডারি করা, প্যান্টের নিচেও এমব্রয়ডারি কাজ করা।
আচ্ছা, এগুলো খুচরা প্রাইসটা বলতেছেন তাই তো?
হ্যাঁ, খুচরা, হোলসেল নিলে কমে যাবে।
হোলসেল নিলে আরও কমবে।
ওড়নাটা থাকবে কিসমিস জর্জেট এবং পুরো ওড়নায় এমব্রয়ডারি কাজ করা।
এ হচ্ছে ওড়নাটা কিচমিচ জর্জেট। ওকে,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা, 1150, একদম অফার প্রাইস।
অনলি 1150 টাকা।
এই একটা কালেকশন খুবই সুন্দর,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন একদম হচ্ছে যে চোখ জোড়ানো একটা বুটিক্স ড্রেস। এটা গলা থেকে প্যানেল পর্যন্ত একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে।
পুরো প্যানেলটা এমব্রয়ডারি কাজ করা। প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, প্যান্টের নিচে হচ্ছে ই করা আছে, প্রিন্ট করা আছে।
আচ্ছা, প্রিন্ট আছে। এ হচ্ছে প্যান্ট,
ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ কটনের, চারপাশে হচ্ছে প্যানেল করা আছে।
এ হচ্ছে ওড়নাটা দেখতেই পাচ্ছেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150।
সাইজ আছে 38 থেকে 46। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রতিটা কালারই সুন্দর, প্যান্ট ওড়না সব ম্যাচিং থাকবে, ঠিক আছে।
38 থেকে 46 কালার আছে। এটা সি গ্রিন কালার। ওকে, আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাইজ 38 থেকে 46, প্যান্ট ওড়না সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে।
38 থেকে 46 হবে বডি সাইজ। আচ্ছা, 1150।
অনলি প্রাইস 1150। তো এবার দেখাবো আমাদের এই একটা বুটিক্সের ডিজাইন।
আচ্ছা, এটা একদম ভাইরাল একটা বুটিক্সের ড্রেস, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস কাজ করা হবে।
হ্যাঁ, খুবই চমৎকার, পুরো প্যানেলে কাজ করা, প্যান্টের নিচেও হচ্ছে প্যানেল করা আছে।
প্যান্টটা হবে কন্ট্রাস্টে। আচ্ছা, এ হচ্ছে ওড়না।
এই হচ্ছে এটা ওড়না, এটার প্রাইস থাকবে 999 টাকা।
এটার প্রাইস কত? আচ্ছা, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন।
এই যে আরেকটা কালার, সেম pant same ওড়না, মাত্র 999 টাকা।
এটা lavender colour, same pant same ওড়না, 999।
এটা হচ্ছে ব্রাউন কালার,
এটা দেখেন, এই কালারটাও সুন্দর। আসলে প্রত্যেকটা ড্রেসই কালার।
অনেক সুন্দর প্রিমিয়াম। এগুলো কিন্তু 1200 টাকা দাম, এখন মাত্র 999 টাকা।
আচ্ছা,
তো এবার দেখাবো হচ্ছে এই আরেকটা ডিজাইন নিউ,
ওয়াও, এই ডিজাইনটা তো হচ্ছে আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটা একদম স্টকে কম আছে, এই জন্য আমরা শেষের দিকে দেখালাম।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আরো সুন্দর, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি।
এটা কিন্তু সুন্দর। এই হচ্ছে এটার প্যান্ট,
এটার প্যান্টটা খুব সুন্দর, সম্পূর্ণ প্রিন্ট করা আছে।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, চমৎকার এটা ওড়না হবে। প্রাইস কত ভাই এটার?
বড় ওড়না। এটার প্রাইস থাকবে 1150। হ্যাঁ, কালার হচ্ছে চারটা, কালারগুলো কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর।
1150। আচ্ছা, কালার হবে চারটা, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
পেস্ট কালারটা, প্যান্ট থাকবে কন্ট্রাস্টে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা হচ্ছে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একদম সেম থাকবে প্যান্ট।
আসলে এটার প্রত্যেকটা কালারই চোখে লাগার মতো।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
অনলি প্রাইস থাকবে মাত্র আপু 1150 টাকা।
বডি সাইজ কত আছে?
বডি আছে 38 থেকে 44। আর এই ড্রেসটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1050 টাকা।
38 থেকে 44, 1050।
হ্যাঁ, 1050 টাকা থাকবে। এই হচ্ছে আরেকটা ডিজাইন,
আচ্ছা, তো আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন।
প্যান্ট থাকবে কটনের,
এ হচ্ছে ওড়নাটা কিসমিস জর্জেট,
ওড়নাটা প্যানেল করা আছে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1200 টাকা।
1200 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে স্কাই কালার, আর সাইজ আছে কিন্তু 38 থেকে 46।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার,
প্যান্টগুলো 100% কটন থাকবে।
38 থেকে 46। ওকে,
একটা হচ্ছে পিঙ্ক কালার, কন্ট্রাস্টে থাকবে mustard colour, mustard pant, mustard ওড়না থাকবে।
এটা হচ্ছে পিঙ্ক colour. আচ্ছা,
আর লাস্ট ওয়ান হচ্ছে,
মানে আসলে আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর।
এটা কিন্তু আমাদের 1450 টাকা করে দাম, এখন অফার প্রাইস মাত্র 1200 টাকা। প্যান্ট এবং ওড়না থাকবে সম্পূর্ণ কটনের।
অনলি 1200 টাকায়, সেম।
হ্যাঁ, তো এবার দেখাবো এই একটা ডিজাইন, এটা আমাদের মোস্ট ভাইরাল একটা ড্রেস এবং এটার চাহিদা, হ্যাঁ চাহিদা সবচেয়ে বেশি এটার।
ওকে, এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটাও আজকে অফারে থাকবে।
আর এটার সাথে ওড়নাও থাকবে, এই যে ম্যাচিং করা, অনেক সুন্দর।
ওনাটার প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটার প্রাইসও থাকবে অফার প্রাইস মাত্র 650 টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? 650 টাকা, 38 থেকে 44।
সাইজ আছে 38 থেকে 44। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে maroon colour, same pant same ওড়না, মাত্র 650।
আচ্ছা, হুম হুম আচ্ছা
আর লাস্ট ওয়ান দেখাবো এই ড্রেসটা, এটা হচ্ছে গারারা দিয়ে, খুবই ভাইরাল একটা কালেকশন, আড়াই সুতার কাজ করা আছে
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে গারারা, মানে গারাটা কিন্তু একদমই ট্রেন্ডি একটা গারারা, এটা কটনের গারারা।
এবং কটনের থাকবে। আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির চুনরি প্রিন্ট থাকবে।
এই যে ওড়নাটা, প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, এই হচ্ছে আরেকটা colour, same pant same ওড়না।
এই হচ্ছে আরেকটা কালার, same pant same ওড়না থাকবে। তো আপু এই ছিল। আর এই যে সবার পছন্দের ডিসকাউন্টের সব থেকে বেশি ডিসকাউন্ট যে ড্রেসটা চলতেছে আমাদের, এই ড্রেসটায়, এটা কিন্তু সম্পূর্ণ কটনের থাকবে।
আচ্ছা, তো লাস্ট ওয়ান আমরা হচ্ছে, আচ্ছা,
প্যান্টটা থাকবে হচ্ছে বাটার সিল্কের, আর এই প্যান্ট কাটিং, আর ওড়নাটা হচ্ছে এই যে সুতির থাকবে এবং বড় ওড়না থাকবে।
হুম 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 হুম
প্রাইস থাকবে আপু মাত্র 450 টাকা, একদম লস প্রাইসে দিচ্ছি আপু।
450 টাকা।
সাইজ আছে 38 থেকে 44।
আচ্ছা আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ট্রেন্ডি ফ্যাশনে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।